এই শাস্ত্রগ্রন্থ শ্রীমদ্ ভাগবত আমাদের প্রচার করা উচিত। হুম তো সেই প্রচারের জন্য আমাদের উৎসাহ প্রদান করি। এবং প্রচার করলে প্রভুপাদও খুশি হন। শ্রীল প্রভুপাদ তিনি লিখেছেন, বলেছেন যে রিয়েলি যদি আপনি সত্যিই আমাকে খুশি করতে চান তাহলে এই গ্রন্থগুলি বিতরণ করে। এই গ্রন্থগুলি তারা পেয়ে তারাও এই সম্বন্ধে জানবে, তাদেরও কল্যাণ হবে। ভগবান যে সুহৃদ, তারাও সেই কৃপা, ভগবানের সুহৃদ অবতারের কৃপা তারাও লাভ করতে পারবে। হুম এই গ্রন্থর মাধ্যমেও তারা এই ভক্তি জীবনে এসেছেন। উদাহরণ আমাদের গতকাল গেল শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের শ্রী আবির্ভাব তিথি। তিনি স্বয়ং বলছেন কি না, তিনি ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ অধ্যয়ন করে ভগবানের প্রতি আকৃষ্ট হন এবং কি ভক্তি জীবনে আসেন। যদিও তিনি ভগবানের পার্ষদ, কিন্তু তবুও তিনি যাতে আমরা বেশি করে প্রচার করি সেই হিসাবে তিনি আমাদেরকে এগুলো বলছেন। এবং আমাদের মাঝে মাঝে আমাদের রিয়েলাইজেশন হয় আমাদের ভক্তদের, তখন তারা অনেকেই বলেন যে আমরা কোনো ভক্ত সঙ্গ পাইনি, আমরা এই গ্রন্থ পেয়েছিলাম, এই স্কুল থেকে পেয়েছিলাম, এই কলেজ থেকে পেয়েছিলাম, কেউ দিয়েছিল বা কোনো টেবিলে পড়েছিল, সেখান থেকে আমরা এই সমস্ত গ্রন্থ পড়ে আমরা এই ভক্তি জীবনে এসেছি। সেজন্য আমাদের অবশ্যই কর্তব্য এই সমস্ত গ্রন্থগুলো প্রচার করা এবং অধ্যয়ন করা।